আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা যারা চট্টগ্রাম এবং সিলেট বোর্ডের শিক্ষার্থী আছে তাদের জন্য আমাদের এই ভিডিওটা আজকে আমরা এখানে চট্টগ্রাম বোর্ড এবং সিলেট বোর্ডের কোশ্চেনগুলো সমাধান দেখব। তো প্রথমত আমরা এখানে চট্টগ্রাম বোর্ডের কোশ্চেনগুলো সমাধান দেখি। এখানে এক নম্বরের গ নাম্বার, দুই নাম্বার হচ্ছে খ নাম্বার, তিনের হচ্ছে আপনার এখানে কি ক নাম্বার, চারের গ নাম্বার, পাঁচের হচ্ছে ঘ নাম্বার, ছয়ের হচ্ছে গ নাম্বার, সাতের ক নাম্বার, আটের হচ্ছে খ নাম্বার, নয়ের হচ্ছে আপনার ঘ নাম্বার, দশের হচ্ছে গ নাম্বার এবং এগারোর হচ্ছে কি বলুন তো এখানে খ নাম্বার। এরপর বারোর চট্টগ্রাম বোর্ডের বারোর হচ্ছে আপনার এখানে ক নাম্বার, ওকে, তেরো হচ্ছে আপনার এখানে ঘ নাম্বার, চোদ্দোর হচ্ছে আপনার এখানে ঘ নাম্বার, পনেরোর খ নাম্বার, ষোলোর খ নাম্বার, সতেরোর হচ্ছে আপনার এখানে ঘ নাম্বার, আঠারো হচ্ছে খ নাম্বার, উনিশের হচ্ছে গ নাম্বার, বিশের হচ্ছে ক নাম্বার, একুশের ক নাম্বার, বাইশের গ নাম্বার, তেইশের গ নাম্বার, চব্বিশের খ নাম্বার এবং পঁচিশের হচ্ছে ঘ নাম্বার। ওকে, এবার হচ্ছে সিলেট বোর্ডের আমরা কোশ্চেনগুলো দেখব। সিলেট বোর্ডের হচ্ছে একের হচ্ছে আপনার খ নাম্বার, দুইয়ের হচ্ছে ঘ নাম্বার, তিনের হচ্ছে গ নাম্বার, চারের গ নাম্বার, পাঁচের খ নাম্বার, ছয়ের ক নাম্বার, সাতের গ নাম্বার, আটের ক নাম্বার, নয়ের খ নাম্বার, দশের গ নাম্বার, এগারোর ক নাম্বার, বারোর ঘ নাম্বার এবং তেরোর হচ্ছে গ নাম্বার, চোদ্দোর ঘ নাম্বার, পনেরোর ক নাম্বার, ষোলোর হচ্ছে ক নাম্বার, সতেরোর হচ্ছে ঘ নাম্বার এবং আঠারোর ক নাম্বার, উনিশের গ নাম্বার, বিশের হচ্ছে খ নাম্বার, একুশের ঘ নাম্বার, বাইশের হচ্ছে ক নাম্বার, তেইশের হচ্ছে গ নাম্বার, চব্বিশ গ নাম্বার, পঁচিশ হচ্ছে গ নাম্বার। ওকে, আমরা নেক্সট ভিডিওতে আরও কিছু ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।